মালদার গাজলে ভারত জাকাত মাঝি পরগনা গাজল ব্লক কমিটির পক্ষ থেকে জমি সংক্রান্ত বিষয় সহ একাধিক দাবি দাওয়া নিয়ে গাজল স্থানীয় ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরকে ডেপুটেশন দেওয়া হল একটি র্যালির মধ্য দিয়ে এসে উপস্থিত হয় গাজল স্থানীয় ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরে এদিন উপস্থিত ছিলেন ওই সংগঠনের জেলা সহসভাপতি তাপস মার্ডি ছাড়াও অন্যান্যরা সংগঠনের তরফ থেকে জানানো হয় তারা মিছিল করে ওই অফিসে গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন তাদের অভিযোগ আদিবাসীদের জন্য অন্যায়ভাবে রেকর্ড করা হচ্ছে শুধু তাই নয় আদিবাসীদের জমি যারা বেআইনি ভাবে ক্রয় করেছে সেই জমিগুলোকে ফিরিয়ে দেওয়া ষড়যন্ত্র করে জমি থেকে উচ্ছেদ করা যাবে না এসহ সহ একাধিক দাবিতে তারা আজ নিজেদের ক্ষোভ উগ্র দেন এছাড়াও তাদের এগারো দফা দাবি যদি মেনে না নেওয়া হয় আগামী দিন আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানান আদিবাসী সাঁওতাল ভারত জাকাত মাঝি পরগনার কর্তারা সামাজিক সংগঠন ভারত মাঝি পারগানা মহল গাজল ব্লক কমিটির উদ্যোগে আজ আমরা গাজল বিএলআর অফিসে আদিবাসীদের বেশ কয়েকটি দাবি নিয়ে আমরা আজকে এগারো দফা দাবি নিয়ে আমরা বিয়েলর কাছে এসেছি সেই দাবিগুলোর মধ্যে হচ্ছে এই যে কিছু অফিসার অন্যায়ভাবে আদিবাসীদের জমি রেকর্ড করছে তাদের যেন বহিষ্কার করা হয় চাকরি থেকে তারপরে হচ্ছে পুয়ো পারমিশন দেখিয়ে আদিবাসীদের জায়গা ও আদিবাসীরা রেকর্ড করছে সেই বিষয় নিয়ে তারপরে হচ্ছে আদিবাসীদের জায়গা যে সমস্ত ও আদিবাসীরা অন্যায়ভাবে দখলে নেমে হ্যাঁ রেকর্ড করে আছে তাদেরকেও সেখান থেকে বিতাড়িত করতে হবে তারপরে আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে যে কাস্টমারি ল আছে সেই কাস্টমারি ল অনুসরণ করে যেন সেই পরবর্তী যে কার্যক্রম আদিবাসীদের ক্ষেত্রে সেই জিনিসটা বিএলআরও সাহেব সুনিশ্চিত করেন আমরা এগারোটা দাবি দুশো একটা দাবি নিয়ে আমরা বিএলআর অফিসে এসেছি এই আজকে আমরা এসেছি সেই দাবিগুলো আমরা পেশ করছি সেই দাবি পেশ এবার সময় দেবো ওনাকে সেই সময়ের মধ্যে আমাদের দাবি পূরণ না হতে গেলে আমরা এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে নাম হারাও আমরা আছেন আমার নাম হচ্ছে তাপস মাঠ আমি মালদা জেলা সহসভাপতি ভালো জাগাত মাঝিপাগলাম